আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর শীতের দিনে ভাপা পিঠা না হলে কি চলে? চলেন আমি যেভাবে সহজভাবে ঝটপট তৈরি করতে পারি সেরকম আপনাদেরও একটি রেসিপিটা শেয়ার করে নিই। এখানে আমি ভিজা চালের গুঁড়া, সাথে একটু লবণ এবং পরিমাণ মতো অল্প অল্প পানি মিশিয়ে আটাটাকে ভালো করে কষলে কষলে মিশিয়ে নিয়েছি। তারপরে হাতে মুঠি করে দেখেছি যখন সুন্দরভাবে হাতে দলা হয়ে আছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে, এই পর্যায়ে একটা ছাঁকনি নিয়ে সুন্দর করে ছিদ্রযুক্ত ছাঁকনি দিয়ে চেলে নিয়েছি, তাতে কি হবে ঝুরঝুরা হবে। এদিকে নিয়েছি নারিকেল কুড়ানো এবং খেজুরের গুড়, আর সাথে নিয়েছি এক ধরনের নেটের পাতলা কাপড়। আপনারা এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি আমি যে কোনো প্লাস্টিকের দোকানে পেয়ে যাবেন, ভাপা পিঠার কথা বললেই এগুলি মাত্র দশ টাকা করে কিনে নিয়ে আসতে পারেন। ওইদিকে আমি আবার ঝটপট তৈরি করার জন্য একটা রাইস কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পানি দিয়ে কুক হতে দিয়েছি। এদিকে হচ্ছে একটা বাটির মধ্যে অল্প একটু চালের গুঁড়াটা আগে নিয়ে নিয়েছি, তারপরে মাঝখানে দিয়ে দিব হচ্ছে নারিকেল কুড়ানো। আপনারা এখানে যে যত বেশি খাবেন তত বেশি করে দিবেন। তো আমি বাটি হিসাবে একটু বেশি করেই দিলাম, কারণ আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এবার হচ্ছে গুড়টা দিয়ে আবার চালের গুঁড়া সুন্দর করে দিয়ে সুন্দর করে ফিনিশিং করে নিব, যাতে আঁকা বাঁকা বা কোনো জায়গায় খালি না থাকে। ভালো করে বরাট করে হাত দিয়ে একটু চেপে চেপে নিব, তাহলে পিঠাটা খুব সুন্দর স্মুথ হবে। তো দেখুন আমি যেভাবে তৈরি করছি আপনারা আশা করি দেখলে বুঝতে পারবেন। আর এতে কী আছে, ভাপা পিঠা আমার মনে হয় এখন শহর গ্রাম সব দিকের সবার মানুষই পারে। তারপরে আমি যেভাবে পারি আপনার সাথে শেয়ার করলাম। তো আমার রাইস কুকারে পানিটা ফুটে এসেছে। এদিকে হচ্ছে আমি এই চাকনিটা বসিয়ে দিব, এটা রাইস কুকারের সাথেই থাকে। আর যাদের হচ্ছে রাইস কুকার নেই তারা কিন্তু হাঁড়িতেও সেম প্রসেসে তৈরি করে নিতে পারেন। তবে আমাদের গ্যাসের প্রবলেম যেহেতু ঢাকা শহরে, তার জন্য আমি কিন্তু রাইস কুকারেই বসিয়ে দিলাম। তো আমি রাইস কুকারে পানি ফুটে আসলেই আমি হচ্ছে এর মধ্যে বাটিটা দিয়ে সুন্দর করে আলতো হাতে একটু ঝেঁকে তারপরে হচ্ছে বাটির উপরে বাটিটা আলতো হাতে তুলে নিয়ে তার উপরে নেটের কাপড়টুকু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পরের পিঠাটা সেমভাবে প্রসেসিং করে এটাকেও আমি সেমভাবে রাইস কুকারে দিয়ে বাটিটা আলতো হাতে তুলে নিব। বাটিটা কিন্তু সাথে সাথেই তুলতে হবে, না হলে কিন্তু আবার তুলতে মুশকিল মুশকিল হয়ে যাবে। তো এবার হচ্ছে আমি সুন্দর করে ঢেকে মাত্র পাঁচ মিনিট ঢেকে রাখবো। তার আগেও কিন্তু হয়ে যেতে পারে, একটু চেক করে নেবেন। তো আমি কিন্তু হাতে আরও দুইটা পিঠা রেডি করতে করতে এদিকে আমার পিঠাগুলি রেডি। তো আমি হাতে একটা চামচের সাহায্যে তুলে নিয়েছি, কারণ এই অবস্থায় খুবই সফট এবং নরম থাকে।
এবং সাবধানে তুলতে হয়। তো দেখুন ফাইনালি আমার পিঠাটা রেডি হয়ে গেল। দেখতে কিন্তু বেশ সুন্দর। আমাদের গ্রামের বাসায় ডুপি পিঠা, আবার শহরে এসে আঞ্চলিক ভাষাতে ডুপি পিঠা, তবে আমাদের বইয়ের বাসায় বাপা পিঠা বলে। খেতে কিন্তু ভীষণ মজা, যে যে নামে ডাকুক না কেন খেতে ভীষণ একটা মজার পিঠা। তো যারা যারা তৈরি করতে পারেন না তাদের জন্য আমার আজকের রেসিপি, আর যারা পারেন স্কিপ করে যেতে পারেন। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর একটা মন্তব্য তো অবশ্যই চাই। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।